Hello friends, welcome to our srmanga explanation channel. তো আজকে আমি আবার এক্সপ্লেন করবো my wife is a coming from one thousand years ago part two. Okay, তো আগের পার্টে আমরা দেখছিলাম যে লেইফ্যাং এখানে সব কিছু বলছিল যে এখানে তোমার জানা মতে সব লোকেরা এখানে এখন মরে গেছে, তুমি শুধু এখানে একা আছো আর কি। তাই কি বলার পরে এখানে এই মেয়েটা আর কি Jiang He এখানে দাঁড়ায় গেছে আর বলতেছে তুমি মিথ্যা কথা বলছো। তো এখানে এর কথা শুনে এখানে লেইফ্যাং বলতেছে তুমি একজন বুদ্ধিমান ব্যক্তি, হ্যাঁ, তাই আমি নিশ্চিত যে তোমার এখানে নিজের সিদ্ধান্ত আছে। তুমি কি বাইরে দেখতে পাওনি যে বাইরে সব কিছু একদম আলাদা, একটা একদম আলাদা একটা জগৎ? তো এখানে লেইফ্যাং বলতেছে তো এটা তোমার পরিচিত সবার ইতিহাস হয়ে গেছে, তো আমি যদি তার পরিস্থিতিটা থাকতাম তো আমিও আমার সম্ভবত তার মতো আচরণ করতাম, কাজ করতাম না, তাই না? সে একটা হিংস্র নয়, সে শুধু একটু ভয় পেয়ে আছে, তাই মনে মনে ভাবতেছে। তো এখানে মেয়েটা আর কি দাঁড়ায় বলতেছে তুমি মিথ্যা বলছো, আমি এটা বিশ্বাস করি না। Jiang He এখান থেকে চলে যাচ্ছে আর বলতেছে তুমি মিথ্যা কথা বলছো, আমি তোমাকে বিশ্বাস করি না, তাই বলে এখান থেকে চলে যাচ্ছে। আর এখানে মানে লেইফ্যাং তাকে ঠেকানোর চেষ্টা করতেছে, দাঁড়াও দাঁড়াও। তো এখানে Jiang He তার উপর তরলটা বের করে রাখছে, মানে মুখের সামনে তরলটা নিয়ে রাখছে যাতে এখানে আমার হাতটা না ধরতে পারে। তো আর কি মানে লেইফ্যাং অনেক ঘাবড়ে গেছে। আমি যেগুলো বলেছি যে এই বিশ্বের একটা নিজস্ব আইন আছে, নিরাপদ থাকার জন্য তোমার তাদেরকে বুঝতে হবে আইনগুলো। তো এখানে যেমন তুমি যে শহরে একটি অস্ত্রের চারপাশে এখানে অস্ত্র নিয়ে একটা ঘোরাফেরা করতে পারবে না, তো এটি এমনভাবে বাইরে যাওয়া বিপজ্জনক হতে পারে তোমার জন্য। তো এখানে মেয়েটা মানে Jiang He এখানে তরলটা রেখে বলতেছে যে তুমি আমাকে সাহায্য করার চেষ্টা করছো কেন? তো এখানে বিড়ালকে দেখানো হয় আর বলতেছে যখন এই উইন্টার মেলনটা বাইরে ছিল, মানে বিড়ালের নাম উইন্টার মেলন, তো তখন আমি তাকে ঘরে নিয়ে আসছিলাম তাকে সেভ করার জন্য। হ্যাঁ, এই মোটা বিড়ালটাই। তো এই বিড়ালটা এখানে Jiang হের সামনে তাকাচ্ছে বলে এখানে মেয়েটা বলতেছে আরে তুমি আমার দিকে তাকাচ্ছ কেন? তো এখানে লেইফ্যাং বলতেছে আ আমি নই। তো তার তরলটা আবার আস্তে আস্তে রেখে দিচ্ছে এখানে ভিতরে। তো এটা আর কি সব কিছু বোঝার পর আর কি এখানে দাঁড়ায় আছে। তো এখানে ওই মেয়েটা ভাবতেছে যে সে যা বলেছে সব সত্য কি না সঠিক জানি না আমি, সে হয়তো কিছুটা বানায় বানায় এখানে গল্প বলতে পারে এখানে। তো এখানে কিন্তু প্রথম দেখাতেই তাকে অনেক ভালো মানুষ মনে হচ্ছিল। তো এখানে লেইফ্যাং এখানে ঘাবড়ে গেছে এখানে বিড়ালের পশম ঝাড়া দেখে। তো এখানে মেয়েটা কল্পনা করতেছে যখন একজন সাধারণ মানুষ শুধু ঘরে ঢুকেছে আর আমার মুখোমুখি হয়েছে, তারপরে আমি যখন অন্ধকার হয়েছিল তখন আমাকে ছাতাটা ধার দিয়েছে।
তো এখানে Jiang He মেয়েটা বলতেছে, তো তুমি আমাকে সাহায্য করছো কেন? তো এখানে লেইফ্যাং বলতেছে, সত্যি বলতে আমি খুবই এক্সাইটেড ছিলাম, তো সেই জন্য আর কি তোমাকে দেখে আর কি খুব খারাপ লাগতেছিল, মানে অনেক ভালো লাগতেছিল তোমাকে দেখে যে একটা প্রাচীন মানুষ এখানে চলে এসেছে। তো এখানে এমসি কল্পনা করতেছে, যখন আমি যদি প্রাচীন জায়গায় চলে যাই তখন আমাকে হয়তো তোমরা সবাই গ্রেপ্তার করবে, আর এখানে তোমাদের এখানে চিফ এখানে এসে আমাকে এখানে হত্যা করে ফেলবে। তো এখানে দেখা যায় যে এখানে সবার ধরে এখানে তাকে হত্যা করে ফেলছে, কারণ এটা হয়তো মানে অন্য দেশ থেকে কোনো জাসুসি করতে এসেছে। তো এখানে লেইফ্যাং বোঝাচ্ছে যে এখানে মানুষগুলোকে হত্যা করবে না, আর এখানে সব সবাই আর কি শান্তিপ্রিয় মানুষ, তো এখানে সবাই শান্তিতে থাকতে চায়। তো এখানে লেইফ্যাং বলতেছে, আমি জানি না তুমি কিভাবে এখানে এসছো, তো তুমি যদি কারণ খুঁজে পাও তো তুমি হয়তো এখান থেকে চলে যেতে পারো বা ফিরে যাওয়ার কোনো রাস্তা পেতে পারো, তবে এর মধ্যে তোমার ধাপে ধাপে এই পৃথিবীতে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। প্রথমত এই নিয়ম হলো যে মানুষকে আঘাত না করা। তো এগুলো আর কি মনোযোগ দিয়ে শুনতেছে Jiang He মেয়েটা। তো এখানে আগে টিভিটাকে দেখানো হয়, তো এই টিভিটা আত্মা বের হয়ে গেছে এখানে। তো এটাকে দেখা বলতেছে যে তুমি যার তার জিনিসগুলো এভাবে ডাইরেক্টলি যে আঘাত করতে পারবে না, প্রথমে তুমি জিজ্ঞেস করবে যে এগুলো কি। তো এখানে বলতেছে, আমি আপনাকে সাহায্য করতে চাই, যদি এটি করা সম্ভব নয় তো আপনি এখানে যেতেও পারেন, এখানে সমস্যা নেই আমার। তো যাই হোক, বাইরে লোকদের ক্ষতি না করাই ভালো। সরকারি কর্মকর্তাদের আজকাল রাস্তায় অনেক বেশি ঘোরাঘুরি করছে, তারা অনেক বিপজ্জনক। তো এটা বলে এখানে সে চলে যাচ্ছে এখান থেকে। আর এখানে Jiang He এখানে দাঁড়ায় আছে। এখানে Jiang He চিন্তা করতেছে আর বলতেছে, এই জায়গাটা আমার পরার কিছু নেই, আমার পোশাক এখানকার সবার থেকে আলাদা। তো এখানে লি ফ্যাং বলতেছে, যদি মনে হয় তাহলে তলোয়ারটা নামিয়ে কথা বলি, তো আমি আপনার জন্য এখানে খাবার অর্ডার করব, তো এখানে এসে আপনাকে খাবারটা দিয়ে দেবে। আর এখানে স্মার্টফোনটাকে দেখায় বলতেছে, এটা মানে এটা দিয়ে কল করব, ঠিক আছে, এটা কোনো খারাপ কিছু না, এটা থেকে ভয় পাবেন না। তো এটার পরে বলতেছে, সত্যি কথা বলতে আমি আপনাকে বাইরে নেওয়ার ঝুঁকি নিতে পারতাম, কিন্তু এখানে আমি আর আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে বাইরে যাওয়া। তো অন্য লোকদের দ্বারা আপনাকে খুঁজে পাওয়ার বিরুদ্ধে আমাকে কেবল সতর্ক থাকতে হবে না, আমাকেও মানে আমাকেও চিন্তা করতে হবে যে এখানে তোমার তরবারিটা এখানে আমাকে কেটে ফেলার বিষয়টা যদি এখানে ভুল বোঝাবুঝি হতে পারে। তো এখানে আর কি বোঝাতে চেয়েছে যে যদি কেউ এখানে বাইরে থেকে আসে যে আর তোমাকে দেখে যে তরল বের করে আমাকে মারার চেষ্টা করতেছো, তো এটা দেখলে আর কি সবাই ভয় পাবে, তো সেই জন্য আর কি বলতেছে এরকম করে। তো তুমি বুঝতে পেরেছো? মানে জিয়াও হেই এখানে একটু শান্ত হয়ে গেছে, মেয়েটার নাম আর কি জিয়াও হেই। তো আমাদের এমসির কথা এখানে মেনে নেছে আর এখানে তরলটা নিচে ফেলাই দিয়েছে একটু নিরাশ হয়ে। তো এখানে এমসি মেয়েটার জন্য খাবার খুঁজতেছে যে কোন খাবারটা মেয়েটার জন্য ভালো হতে পারে, আগেকার খাবারগুলো রাইস হতে পারে বা অন্য কিছু হতে পারে।
তো আর কি এসব ভাবতেছে। তো এখানে এমসি একটু গোসলের কথা ভাবতেছে মেয়েটার। তো এখানে খালি গায়ে দেখানো হয়। তো এরপরে এখানে বলতেছে যে আপনি আগে গোসল করে নিন, তারপরে এখানে বাইরে থেকে খাবার আসবে, তো সেই খাবারটা এখানে খেতে পারেন, তারপরে এখানে কাপড়গুলো এখানে ধুতে হবে। তো এখানে বাথরুম কীভাবে ব্যবহার করতে হয় সেটা আর কি শেখাতে হবে আপনাকে। তো এখানে মেয়েটা হেরান হয়ে বলতেছে বাথরুম এটা কোথায়? তো এখানে বাথরুমের ভিতরে নিয়ে আসছে আর এখানে দেখাচ্ছে যে কোন কোন জিনিস কি কাজ করে, আর বলতেছে এই পৃথিবীতে আশ্চর্যজনক জিনিস দিয়ে ভরা, আর যেগুলো নিয়ে আপনার কোনো ঝামেলা মানে কোনো জ্ঞান নেই সে সম্পর্কে আমাকে সব কিছু খুলে বলতে পারেন, আমি এখানে সব কিছু জানিয়ে দেবো যে কোনটা কী কাজ করে। তো এখানে লেইফ্যাং বলতেছে অন্তত আমি কখনো আপনার ক্ষতি করব না, আপনি নিশ্চিত থাকতে পারেন, তাই বলে এখানে আর কি বোঝাচ্ছে এরকম করে। তো এখানে বলতেছে আমাদের লেইফ্যাং যে এগুলো দেখো, এখানে গরম জলের জন্য বাম দিকে ঘোরাতে হয়, ঠান্ডা জলের জন্য ডান দিকে ঘোরাতে হয়, আর এখানে বন্ধ করার জন্য নিচে বাটনে টিপ দিতে হয়। এখানে জিয়াও হেই এখানে আর কি এই পানির কলটা আর কি ছাড়ার প্র্যাকটিস করতেছে, আর এখানে পিছনে এমসি মানে লেইফ্যাং এসে এখানে মোবাইলের ছবি ক্লিক করতেছে, আর একটু শরম পাচ্ছে তাকে দেখে, মানে একটু কিউট মনে হচ্ছে সেজন্য। এই চুল ধুতে হলে এখানে এটা টিপ দিলে পরে বেরিয়ে আসবে শ্যাম্পু, তো এখানে আর কি শ্যাম্পু দিয়ে ধুতে হবে। আর যেগুলো মানে ফেনা আসবে সেই ফেনা আর কি মানে পানি দিয়ে মানে ধুয়ে ফেলতে হবে, তাই কি দেখাচ্ছে আর কি। আর এখানে বাথরুমে ফ্লাশ করে দেখাচ্ছে যে এখানে এই বাথরুমে মানে কাজ শেষ হলে পরে এখানে ফ্লাশ করলে পরে সব চলে যাবে।
টেকনিকগুলো।
তো এরপরে এখানে অপেক্ষা করতেছে বাইরে, যে এখানে সোফায় বসে অপেক্ষা করতেছে জিয়াও হেই এর জন্য। তো এখানে লি ফ্যাং এসে এখানে আর কি জামাগুলো চেক করতেছে যে কোন জামাটা দেওয়া যায় জিয়াও হের জন্য। তো এখানে এটা বলতেছে না এটা ভালো না, তাই বলে এখানে এটা সরায় দেয়। তো জিয়াও হেই তো বাথরুমে লক করতে পারে না, তো সেই জন্য এখানে বাথরুমে লক করে নেই। তো এটা দেখে এখানে লি ফ্যাং মানে দরজায় না টোকার দিয়ে এখানে ডাইরেক্ট ঢুকে পড়ছে। তো এখানে জিয়াও হে এখানে বেসিং এ মুখ ধুচ্ছিল, তো এখানে এগুলো দেখে আর কি একটু চমকে গেছে।
এরপর
মনে মনে বলতেছে যে আমি ভুলে গেছি যে সে দরজাটা লক করতে জানে না, তো এখানে আর কি ঘাবড়ে গেছে শুনে। এখানে লি ফ্যাং বলতেছে আমার বাড়িতে এখানে মহিলাদের পোশাক নেই, আমি কাল থেকে মানে কালকে তোমার জন্য কিছু জামা কাপড় নিয়ে আসবো, ঠিক আছে? তো আপাতত তুমি এই গেঞ্জিটা পরো।
এরপর
এরপর এখানে লেইফ্যাং বলতেছে এখানে আসো, আমি তোমাকে দেখাবো যে কিভাবে দরজাটা লক করতে হয়।
তো
এখানে লেইফ্যাং মানে ঘাবড়ে গেছে আর বলতেছে ভাগ্যক্রমে যে আমি বেঁচে গেছি, সে কিছু মনে করে নাই, না হলে তার কাছে যদি তরোয়ালটা থাকতো হয়তো আমাকে খুন করে ফেলতো একদম, তাই বলে এখানে ভয় পাচ্ছে।
এখানে
এখানে অনেক জোরে নিঃশ্বাস নিয়ে এখানে সোফায় বসে পড়ছে।
তো
পরের সিনে এখানে জিয়া হেইকে দেখানো হয়, সে এখানে বাথরুমে গোসল করতেছে আর এখানে ফেনা দিয়ে খেলতেছে। তো এরপরের সিনে এখানে ফেনাটা নিয়ে টেস্ট করার চেষ্টা করতেছে যে কিরকম স্বাদ। তো এখানে থুতু দিয়ে ফেলাই দিচ্ছে, মানে অনেক খারাপ স্বাদ।
আমাদের
এখানে লেইফ্যাং ভাবতেছে যে একটা প্রাচীন মেয়ে ওয়ারিয়র যেটা আমাদের এখানে বর্তমান দুনিয়ায় চলে এসেছে, আর এখানে এটা কি স্বপ্ন নাকি বাস্তব এগুলো আর কি ভাবতেছে। তো এখানে একটু সাহস করে সেই তরলটা নিয়ে এখানে একটু ধরে খুলে দেখতেছে যে আসলে কি এটা আসল নাকি।
তো তরোয়ালের
গায়ে অনেকগুলো প্যাটার্ন দেওয়া আছে, তো এগুলো আর কি দেখতেছে। তো এখানে বলতেছে যদি একটু সুযোগ পাই তাহলে আমি এই তরলটা নিয়ে এখানে এই প্রাচীন যুগের যেই গবেষণা করে তাদের কাছে নিয়ে যাব, তো পরীক্ষা করাবো যে এটা আসলে প্রাচীন যুগের কিনা। তো এরপরের সিনে এখানে বাথরুমের থেকে বের হয়ে গেছে আমাদের জিয়াও হেই। এখানে ওই মেয়েটার নাম আর কি জিয়াও হেই। এখানে বাথরুমে বের হয়ে এখানে সামনের দিকে তাকায় দেখতেছে।
তো
লেই ফ্যাং এখানে বসে বসে কিছু একটা লিখতেছে এখানে, আর এখানে জিয়াও হেই এখানে তাকায় দেখতেছে এগুলো।
তো এখানে
এখানে জিয়াও হেইকে অনেক কিউট লাগতেছে, আর এখানে বলতেছে লেই ফ্যাংকে যে তুমি কি লিখতেছো। তো লেই ফ্যাং এখানে মনোযোগ দিয়ে লিখতেছে আর কি।
তো এখানে
এখানে গেঞ্জি পরেও তাকে অনেক কিউট লাগতেছে এই জিয়াও হেইকে।
তো এখানে
এখানে লেই ফ্যাং বলতেছে যে এই নেন, এটাতে এখানে আমি তালিকাভুক্ত করেছি কিছু তথ্য যেটা আপনার দরকার, মানে আপনার জিনিসপত্র যেগুলো দরকার সেগুলো আমি সব লিখে নিয়েছি এখানে, তো পরে বাজারে থেকে এখানে নিয়ে আসবো, তো এটা পড়তে পারেন তাই বলতেছে।
তো এখানে
এখানে লেখাটা দেখার চেষ্টা করতেছে কিন্তু খুব কঠিন পড়াটা, তো সেই জন্য আর কি বুঝতে পারতেছে না যে আসলে এখানে কি লেখা রয়েছে। তো এখানে সব জিনিসপত্রের নাম দিচ্ছে যে টাওয়াল, এখানে টুথব্রাশ, আর এখানে ক্লথস, এখানে আর কি স্যান্ডেল, এগুলো ফুড, এবং এখানে আরও স্ন্যাক, এগুলো আর কি বলতেছে এখানে এই লেটারের ভিতরে। তো এখানে এমসি বলতেছে যে আমি এগুলো সব পড়ে বলতেছি তোমাকে কি কি বলা আছে এখানে। তো এখানে জিয়া হয়ে বলতেছে যে এই জামা কাপড়টা খুবই অদ্ভুত লাগছে। তো এখানে এটা শরম পেয়ে বলতেছে তোমাকে খুব প্রিটি লাগতেছে, মানে খুব কিউট লাগতেছে তাই কি বলতেছে। তো এখানে বলছে এখানকার লোকেদের আর কি চেহারা সুন্দর, মানে সুন্দর বলা আর কি একটা প্রথা আর কি প্রচলন করে এখানে, মানে এখানে সবাইকে আর কি কিউট বলা লাগে, এখানে যারা জিজ্ঞেস করে তাহলে আর কি কিউট বলতে হয়। তো তুমি কি আমার সাথে ফ্লোটিং করার চেষ্টা করতেছো নাকি তাই কি বলতেছে, যদি না করো তাহলে ঠিক আছে তাই কি বলতেছে। তো এখানে লেইফ্যাং বলতেছে আচ্ছা ঠিক আছে করবো না। তো এখানে মানে লেইফ্যাং একটু জুতার দিকে তাকায় বলতেছে যে জুতাটা কি না লাগবে। তো এখানে লেইফ্যাং বলতেছে জুতাটা দেখে যে সেখানে চপ্পল আছে, তো তোমার পুরোনো জুতাটা ওখানে রাখো আর ঘরের জুতাটা দূরে সরে রাখো, আমি আগামীকাল নতুন জুতা জোড়া কিনে নিয়ে আসবো।
তো এখানে
এখানে জুতাটা রাখতে গেছে আর এখানে লেইফ্যাং বলতেছে ও সো কিউট।
তো
ডেলিভারি ম্যান এসে বলতেছে আপনার ডেলিভারি পৌঁছে গেছে। তো এটা শুনে এখানে মানে জিয়াও হে এখানে চমকে গেছে জুতাটা রাখতে গিয়ে।
অনেক বড় একটা শখ লাগছে।
এটা তো ডিলিভারি
ডেলিভারি ম্যান এখানে নার্ভাস হও না, তুমি এটা তো খাবার নিতে দিতে আসছে। এখানে মানে লেইফ্যাং ভাবতেছে যে এই মেয়েটার মানে মানে সেন্সিটিভিটা অনেক বেশি, এটা দেখে মনে হচ্ছে যে একটা হিংস্র বিড়াল এখানে আমার সামনে রয়েছে, যে এখানে ভয় পেলে অনেক দূরে চলে যায়। তো এরকম আর কি বিড়ালের মতন কল্পনা করতেছে।
তো
এই খাবারটা আর কি জিয়াও হের জন্য, তো এখানে টেবিলে রাখতেছে আর এখানে তাকে আসার জন্য বলতেছে।
তো
এখানে লেইফ্যাং তার সামনে এই খাবারটা দিচ্ছে এখানে জিয়াও হের সামনে। তো এখানে খাবারটা নিয়ে দেখতেছে আর কি।
কি
এখানে একটু রাগ হয়ে বলতেছে যে যদি একজন ব্যক্তি এখানে আপনার জন্য কিছু করার চেষ্টা করে তবে সে অবশ্যই এখানে চোরের মানে চুরি করার জন্য চেষ্টা করতেছে, সেটা আর কি বোঝাচ্ছে চাচ্ছে এখানে ডেলিভারি ম্যানকে। এখানে একটু কিউট ফেস বানায় বলতেছে কিন্তু তুমি একটা ভালো মানুষ। এখানে জিয়াও হে এখানে খাবারগুলো শেষ করে ফেলছে আর এখানে লেইফ্যাং আর কি এগুলো দেখতেছে।
তো
এখানে বলতেছে যে লেইফ্যাং যে তো তোমার খাবারটা এখানে খাওয়া শেষ হয়ে গেছে, তো আসো আমরা একটু কথা বলি। তো এখানে যাই হোক, তো তুমি এখানে বারোশো বছর ধরে এখানে বেঁচে আছো।
তো মেয়েটা
এখানে তার কথা কিছু বুঝতেছে না, তাই চুপ হয়ে দাঁড়ায় মানে বসে আছে।
তো এখানে
লেইফ্যাং বলতেছে এখানে তুমি এটা গ্রহণ করো বা না করো এটা তোমার ব্যাপার, আর এখানে তোমার কত মানে বাকি কথোপকথনগুলো তুমি যদি বুঝতে পারো বা না পারো এটা তোমার উপর ডিপেন্ড করে। এখানে বলতেছে প্রথমত এটি এখানে একেবারে নিরাপদ, ভালো অন্তত আমার এই বাড়িটাতে নিরাপদ তুমি। তো তুমি তোমার তরবারিটা দিয়ে তোমাকে যদি আমাকে যদি হত্যা করো, যতক্ষণ না আমার শরীরে দুর্গন্ধ না হয়ে যায় তো তুমি ততক্ষণ এখানে লুকিয়ে থাকতে পারো, আর এখানে এক সপ্তাহ ধরে তুমি না খেয়ে এখানে বেঁচে থাকতে পারো, তাই কি বলতেছে। আর কি বলতেছে যদি আমি কিছু খারাপ কিছু করি তাহলে আমার সাথে আর কি মেরে ফেলতে পারে, এরকম করে আর কি বোঝাতে চাচ্ছে। তো এরপরের সিনে এখানে দেখা যায় যে লেইফ্যাংকে এখানে হত্যা করে ফেলছে এই জিয়াও হেই, এখানে চাকু ঢুকাই ফেলছে তার পেটের ভিতরে, আর এখানে তার লাশের ভিতরে আর কি বসে রয়েছে এখানে কম্বল মোড়ায়া।
তো অন্য
কথায় এটি প্রায় সাত দিনের মতো হবে, হ্যাঁ, তো কোনো সমস্যা হবে না তোমার, তাই কি বলতেছে লেইফ্যাং।
তো
এখানে ভাঙা টিভির কাছে সামনে যাচ্ছে আর এখানে বলতেছে তাই আপনার তরবারিটা মানে তরলটা একটু ভালোভাবে রাখবেন, ঠিক আছে, অন্য কথা মানে অন্যের কথাটা ভাবার দরকার নেই। এরপর লেইফ্যাং এখানে দেখাচ্ছে যে এখানে কি আছে আপনার কোনো ধারণা নেই। তো এখানে উদাহরণস্বরূপ এই বস্তুটি এটা টিভি নামক এটা ডিভাইস যা শব্দ তৈরি করে। এখানে বলতেছে যে এটা আর কি বিনোদনের জন্য সবচেয়ে ভালো উদাহরণ আর কি।
তো এখানে
এখানে মনটাকে শান্ত করার জন্য আরও কিছু মানে বিনোদনের ডিভাইস আছে, যেমন এখানে আমার হাতে থাকা এই মোবাইলটা। তো এই মোবাইলটা আর কি বিনোদনের জন্য অনেক ভালো, তো এখানে আর কি টাইম পাস করা যায়, তাই কি বলতেছে।
তো আর কি
বোঝাতে চাচ্ছে যে এখানে আশেপাশে সবকিছু এখানে নিরাপদ, তোমাকে কিছু ক্ষতি করবে না। আর যদি কিছু বুঝতে না পারো তবে আমার এখানে আমি যা যা করছি তুমি সবকিছু সম্পর্কে জিজ্ঞেস করবে, ঠিক আছে, যদি কিছু না বুঝতে পারো।
এখানে
এখানে জিয়াও হেই এখানে হাঁটু গেড়ে বসে পড়ছে আর এখানে বলতেছে যে মানে লেইফ্যাং বলতেছে আমি তোমাকে আর কষ্ট দেবো না, তুমি বুঝতে পেরেছো?
তো এখানে
হ্যাঁ, সবকিছু বোঝানোর পর এখানে অনেক বড় করে একটা দম ছাড়ছে।
তো
এখানে বাইরে বাইরে গেলে পরে আরো বেশি জটিল হতে পারে বিষয়টা। তো এখানে বলতেছে এটা এখন একটি শান্তিপূর্ণ পৃথিবী, যেখানে সবাই শান্তি ও সুখের সাথে বসবাস করে, সেখানে খুব নিরাপদ। তো এখানে আরো বোঝাচ্ছে যে এখানে আমার সাথে থাকলে আরো বেশি নিরাপদ, কারণ বাইরের জগতের মানুষরা খুব একটা বেশি ভালো না। তো এটা শুনে বলতেছে কিন্তু কেন?
তো
এখানে লেইফ্যাং বলতেছে তুমি কোথা থেকে এসেছো কেউ জানে না, আর তুমি যদি কাউকে এখানে আঘাতও করতে পারো তো সেজন্য কোনো সমস্যা হতে পারে, বড় কোনো সমস্যা। যেমন রাজপ্রাসাদে যদি তুমি এখানে তরোয়ালটা নিয়ে চারপাশে ঘোরাঘুরি করো তো তখন তোমাকে আর কি গ্রেপ্তার করা হবে, কারণ এখানে নিয়ম ভঙ্গ করছো সেজন্য। তো এটা আর কি নিয়ম আর কি বোঝাচ্ছে যে এখানকার নিয়মটা কেমন চলে, আগেকার নিয়ম দেখায় গ্রেপ্তার করছে আর কি, সেটা দেখানো হয়।
তো এখানে গ্রেপ্তার
তো এখানে জিয়া হয়ে গিয়ে এরকম করে কাপড় দিয়ে বেঁধে রাখছে আর কি, এখানে গ্রেপ্তার করার আর কি উদাহরণ দিচ্ছে যে রাজপ্রাসাদে কীরকম করে গ্রেপ্তার করা হয়, কি কারণে গ্রেপ্তার করা হয়।
এরপরে
একটা আইডি কার্ড দেখা বলতেছে এটি একটি পরিচয়পত্র, এখানে প্রত্যেকের কাছে একটি করে আছে, তাদের জন্মের মানে সাল এখানে দেওয়া থাকে, আর এখানে কিছু নম্বর যোগ করা থাকে জন্মের সালের সাথে। যদি কেউ অপরাধ করে, খুব মানে খুব খারাপ কিছু করে বা যা কিছু করুক, তাই সময়ে মানে রাস্তায় অনেক পুলিশ এখানে অফিসার চেক করতে থাকে আশেপাশে কোনো বন্দি ঘোরাঘুরি করছে কিনা, মানে কোনো খারাপ কোনো লোক ঘোরাঘুরি করছে কিনা, তাই পুলিশরা আর কি চেক করে। তো এখানে লেফ্যাং বলতেছে যাদের কাছে এই কার্ড নেই তাদের আরও বিস্তারিতভাবে এখানে তদন্ত করা হয়, এখানে জেলের ভিতরে ভরে মানে নিয়ে যেয়ে এখানে তাদেরকে আরও বেশি বিচার করা হয়, মানে আরও বেশি সম্পর্কে সব জানা দরকার পড়ে, মানে তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি কি কাজ করে এসব আর কি জিজ্ঞাসা করে এখানে পুলিশরা। এবং তারপর আমি জানি না যে কি ঘটতে যাচ্ছে, কিন্তু আমি মনে করি এটা অনেক ভালো হবে না। তো এখানে লেই মানে জিয়া ভাইকে দেখানো যায় পুলিশের ভয়ে এখানে তার তরলটা বের করছে মারার জন্য। তো এখানে আরো বলতেছে তাছাড়া এখানে আইন খুবই কঠোর, কর্মক্ষম মানে কর্মকর্তারাও খুব শক্তিশালী, তাই আপনি যদি কাউকে এখানে আঘাত করেন তারা অবশ্যই এখানে তোমাকে খুঁজে বের করবে আর কারাগারে এখানে বন্দি করে রাখবে। তো গ্রেপ্তারে প্রতিরোধ করলে শাস্তি ভোগ করতে হবে, আর তুমি যদি রাস্তায় এই ধরনের অস্ত্র নিয়ে মানে ঘোরাফেরা করো তাহলে এখানে আইনের লোকেরা এখানে তোমাকে সন্দেহ করবে, আর এখানে তোমাকে তোমার কাজ ওখানে শেষ করে দেবে, মানে এখানে মেরে ফেলবে, তাই কি বলতেছে।
তো এরপর
বলতেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিচয়পত্র, এটা সব তাকে লুকিয়ে রাখা এবং তার বাকি ধীরে ধীরে এখানে সমাধান করা যেতে পারে। যদি কেউ তার পরিচয় লক্ষ্য করে তবে প্রকাশ হয়ে যাবে সবার সামনে, তবে এটি একটি বিশ্বব্যাপী সংবাদ হয়ে যাবে, মানে সবার সামনে আর কি ছড়িয়ে পড়বে এই মেয়েটা। তো এখানে লেইফ্যাং বলতেছে, মানে লেইফ্যাং এর কথা শুনে এখানে ওই জিয়াওহেই বলতেছে যে আমি সব কিছু বুঝতে পেরেছি, মনে হয় তুমি আমাকে এখানে বোঝাতে চাচ্ছ যে আমি একজন এখানে উদান্ত। তো এখানে বলতেছে যে ঠিক আছে, কিন্তু এটা আসলে উদান্তর চেয়ে অনেক খারাপ। তো এখানে উদান্ত বলতে মনে হয় দাসের কথা বলা হয়েছে।
তো
এখানে বলতেছে যে আরো সুনির্দিষ্টভাবে বলতে গেলে চুক্তি ছাড়া এটা একটা দাস, যতক্ষণ ধরা পড়বে ততক্ষণ এটা খুবই দুঃখজনক ব্যাপার হবে, তাই কি বলতেছে। যদি ধরা পড়ো তাহলে এটা তোমার জন্য অনেক খারাপ হবে, তাই কি বলতেছে। তো এটা শুনে জিয়াওহের মনটা অনেক খারাপ হয়ে গেছে, মানে একদম হতবাক হয়ে গেছে শুনে। তো এখানে লেইফ্যাং বলতেছে ঠিক যেমন এটি একটা উদাহরণ আর কি, উদাহরণ হিসেবে তোমাকে বলতেছে এগুলো। তো এই পৃথিবীতে তুমি একটা খুব বিপজ্জনক অবস্থায় আছো, তাই কি বলতেছে লেইফ্যাং।
তো লেফাং
বলতেছে বারোশো বছরের বেশি আগে বেঁচে থাকাই প্রাচীন মানুষ মানে জানতে পেরে আমি খুব খুশি, কিন্তু এটি একটি চমৎকার অনুভূতি, তাই কি বলতেছে যে একটা প্রাচীন মানুষ বেঁচে আছে এখনো।
তো
এটা শুনে এখানে জিয়াও হে একটু চমকে গেছে।
তাই
আমি তোমাকে বিশ্বের সাথে একটু পরিচয় করিয়ে দেব, সাহায্য করব পরিচয় করার জন্য, তো যতটা সম্ভব সাহায্য করতে ইচ্ছুক আমি। তো তোমাকে এখানে আড়াল করতে এবং ধীরে ধীরে বসতি স্থাপন করতে একটু শিখতে হবে এগুলো।
এখানে জিয়া হয়ে বলতেছে আমি তাকে কিভাবে বিশ্বাস করবো, মানে আমি তোমাকে বিশ্বাস করবো কিভাবে?
তো তুমি যদি বিশ্বাস করতে চাও বা না চাও তবে আমার সম্পর্কে এখানে ভুলে যেতে পারো যদি বিশ্বাস না করো, তাই কি বলতেছে।
তো
এখানে লি ফ্যাং বলতেছে তোমাকে সাহায্য করা আমার পক্ষে সহজ নয়। তো এই মুহূর্তে এখানে বর্তমান পরিস্থিতিতে আমরা মানে তোমার চারপাশে এখানে আরোহণ আরোহণ দ্বারা সমগ্র ইন্টারনেট বিস্মিত, মানে ইন্টারনেট জগতে চারপাশে ছড়িয়ে আছে। আর তুমি যদি এই মুহূর্তে ইন্টারনেটের সামনে চলে আসো তাহলে পুরো বিশ্ব এখানে জেনে যাবে তোমার সম্পর্কে। তো তাই এটি করার জন্য তোমার অবশ্যই সহযোগিতা করতে হবে। তো তুমি যদি আমাকে বিশ্বাস না করো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারবো না।
তো তারা দুজন এভাবে আর কি কথা বলতেছে আর এখানে দাঁড়ায় আছে এখানে লেফ্যাং।
তো এখানে জিয়া হয়ে বলতেছে যে তারপর আমার এখন কি করা উচিত।
তো
এখানে তরলটা দেখায় বলতেছে সর্বোপরি প্রথমে তুমি ভবিষ্যতে যে কোনো সময় তোমার এই তরলটা এখানে মানে ব্যবহার করতে পারবে না। তো এই বিশ্বের মানুষরা মানুষের জন্য এটি একটি খুবই ভয়ঙ্কর জিনিস, তাই কি বলতেছে। তো এখানে লিফ্যাং বলতেছে ঠিক আছে, তো এখন যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি জিজ্ঞাসা করতে পারো, আর তুমি যদি তাদের ব্যাখ্যা আমি তাদেরকে ব্যাখ্যা করবো আর কি, আমি সেই সব প্রশ্নের উত্তর দেবো, তাই কি বলতেছে।
এখানে মুখটা একটু ঘুরায় আর কি
লিফ্যাং এর দিকে তাকাইছে। তারপর ওখানে বলতেছে যে আচ্ছা তোমার ওয়াইফ কোথায়, তাই কি বলতেছে এখানে এতক্ষণ পর আর কি জিজ্ঞেস করতেছে তোমার ওয়াইফ কোথায়। তো এখানে লেইফ্যাং একটু ঘাবড়ে গেছে আর বলতেছে। তো এখানে জিয়া হয়ে বলতেছে আমি যদি এখানে থাকি তোমার সাথে তাহলে তোমার ওয়াইফ তো আমার উপর অনেক রাগ করতে পারে, তাই কি বলতেছে। তো এখানে বলতেছে আমি বিশ বছর বয়সী একজন সিঙ্গেল কুত্তা, তার মানে কি তুমি বিয়ে করোনি, তাই কি বলতেছে এখানে জিয়া ভাই। তো জিনিসটা আস্তে আস্তে অফওয়ার্ডের দিকে চলে যাচ্ছে, মানে দুজনের কি শরম পেয়ে আছে। তো এখানে দুইজনে চুপ হয়ে আছে, কোনো কথা নেই।
তো
লেই ফ্যাং মনে করতেছে যে এখানে আমার সাথে কি ঘুমাতো ঘুমানোর কথা ভাবতেছে। তো এখানে বলতেছে যে তো আমার সাথে একসাথে ঘুমানো লাগবে না, তো আমার কাছে একটা এক্সট্রা রুম আছে, তো সেই রুমটা আমি তোমার জন্য রেডি করে দেবো।
তারপর
তারপরে বলতেছে চলো আমার সাথে আসো। তো আসলে আমার কাছে একটা স্টোর রুম আছে যেখানে আমি ময়লা আবর্জনা জিনিসপত্রগুলো এখানে জমা করে রাখি, মানে যেগুলো বেশি দরকার হয় না সেগুলো আর কি জমা করে রাখি এখানে। কিন্তু কেউ এখানে বেশি ব্যবহার করে না এখানে বসবাস করার জন্য। তো এখানে কিছু অগোছালো হতে পারে, তো এগুলো আমি পরিষ্কার করে দেবো, ঠিক আছে, তাই ওকে বলতেছে এখানে লেই ফ্যাং। তো আমি অর্ডার দিলে এখানে খাবার চলে আসবে, তাই আমাকেই সব কাজ করতে হবে, তাই কি বলতেছে লেই ফ্যাং। তো এটা বলে এখানে সব পরিষ্কার করতেছে রুমটা।
তো
এখানে বলতেছে এই জায়গাটা অদ্ভুত কেমন যেন, তো এখানে বিশ বছর হয়ে গেছে সে এখনো আর কি বিয়ে করেনি, তাই কি ভাবতেছে এই Jiang He. আর এখানে লেই ফ্যাং বলতেছে যে আমি একটা লেপ খুঁজে পেয়েছি যেটা আমি শীতকালে ব্যবহার করি। এখানে লেই ফ্যাং বলতেছে তুমি প্রথমে এটি ব্যবহার করতে পারো, তো এখানে আগামীকালে আমি সবকিছু ভালোভাবে ঠিক করে দেব, তো আপাতত এটা ব্যবহার করো। তো এটা ভালো যে এটা মানে ধুয়ে দিয়েছিলাম কিছুদিন আগে, তো এটা বেশি ময়লা নেই।
তো
তো লেই ফ্যাং বলতেছে এখন বিশ্রাম নিয়ে নাও, কারণ আমি জানি যে তুমি এখন অনেক ক্লান্ত আছো আর অনেক চিন্তা মনের ভিতরে, যে এখানে কিভাবে আসলাম, কিসের জন্য আসলাম, এগুলো চিন্তা করতেছো, তো আপাতত তুমি রেস্ট নাও এখানে।
তো এখানে
বলছে কারণ আমিও একই রকম অনুভব করছি, আশা করি আমরা যখন আগামীকাল জেগে উঠবো মানে হয়তো বা এখানে একটা স্বপ্ন দেখতেছি, তো এই স্বপ্নটাও ভেঙে যেতে পারে যদি আগামীকাল উঠি, তাই কি বলতেছে।
তো লেই ফ্যাং এখানে সবকিছু গুছায় টুছায় দিয়ে চলে যাচ্ছে এখানে। আর এই মেয়েটা এখানে তরোয়ালটা হাতে লুকিয়ে রাখছে।
তো এখানে আমাদের লেই ফ্যাং এর ডাক নাম হচ্ছে জু কিং, তো আমরা এখন থেকে জু কিং বলে ডাকবো। তো এখানে বলতেছে জু কিং আমার নাম। তো দরজা খুলে এখানে চলে যাচ্ছে বাইরে, গুড নাইট বলে এখানে চলে গেল।
তো তো মেয়েটা
এখানে তরোয়াল নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছে।
তো এখানে বিছনায় যেয়ে শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আজকের জন্য এই পর্যন্ত। এই তো পরে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ভিডিওটা পছন্দ করেছেন অবশ্যই লাইক করে দেবেন। আর আজকের ভিডিও টার্গেট হচ্ছে আগের ভিডিওতে যেরকম ভিউ হয়েছিল তিরিশটা করে, তো সেই রকম ভিউ হলে পরে আমি নেক্সট পার্টটা আপলোড দেবো।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন।